গান গাচ্ছে চিজ বাড়ি হে মাস্তে মাস্তে কথা কর না গা মানে ওর মনতে এত সুখ এত ফুর্তি ওই ইন্ডিয়া যে স্বামীর থেকে চিজ বাড়িয়ে গান গাচ্ছে বহু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না বুবু বাইস করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া গতকালকে দেখলাম তার টেলিফোন ফাঁস হয়েছে নেতা কর্মীদেরকে বলতেছে কোনো টেনশন নাই অতি শীঘ্রই আমরা ঘুরে দাঁড়াবো আমরা দেশে দাঁড়াবো তোমরা এখন সিল করো সিল গান গাচ্ছে চিজ বাড়ি হে মাসতে মাসতে কথা কর না গা মানে ওর মনতে এত সুখ এত ফুর্তি ওই ইন্ডিয়ার যে স্বামীর থেকে চিজ বাড়িয়ে গান গাচ্ছে অনেকে আবার বলবেন হুদুর স্বামীর বাসা কেমনি হলো এটা আমার কথা না ওর দলের মন্ত্রী বক্তব্য দিয়েছিল ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক এ কথা কর না কে ও বলছিস আমরা ঘুরে দাঁড়াবো দেশে ফিরবো তোমরা চিজ করো আনন্দ করো ফূর্তি করো শৈরে সার হাসিনাকে বলি আর ষড়যন্ত্র করে কোনো লাভ নেই তোমরা বাংলাদেশে আসো তারা কোটি জনগণ জুতোর মালা নিয়ে হাতের মধ্যে লাঠি নিয়ে তোমাদের সঙ্গে খেলতে প্রস্তুত আছে তার কারণ খেলার ঘোষণা কারা দিয়েছিল পাড়াই বলেছিল খেলা হবে কিন্তু তাদেরকে খেলা শুরু হলে আর খুঁজে পাওয়া গেল ও চলে গেছে ভারতে নিজে ঠিকনি নিরাপত্তা আছে আর কর্মীদেরকে ফোন দিয়ে দিয়ে উস্কে দিচ্ছে মানে গাই পালে গেছে বেতরগুলো লাপাচ্ছে কথা কন্যা গেল যারাওয়ার পাতানো ফাঁদে পাঁ দিয়ে রাস্তায় নামবে এদেরকে বলি পুণ্যের চিন্তা তোমরা ঘুরেছো তোমাদেরকে রেখে পালিয়ে চলে গেল। তোমাদের প্রচুর সাথে গলার দড়ি দোয়া দরকার হে কথা কোন না কে তার কারণ ভিএনপির চেয়ারপার্সন আপুসীন দেশনেত্রী বেগুম খালেদা জিয়া জেলে বন্দি হয়েছে যে ঝাড়া হয়নি তার কর্মীদেরকে ছেড়ে যায়নি খালেদা জিয়া হলো বাপের বেটি ইরশাদ চাচা ক্ষমতা ছেড়েছে জেলের মধ্যে বন্দী হয়েছে দেশ ছাড়া হয়নি ইরশাদ হলো বাপের ব্যাটা জামাতের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে দেশ ছাড়া হয়নি কর্মীদের ছেড়ে যায়নি জামাতের নেতারা হলো ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী কে তোমরা কোন নেত্রীর পেছনে ঘুরলে তোমাদেরকে রেখে পাইলে গেল কেন কথা কন তারা বলতেছে প্রস্তুতি নাও ফেব্রুয়ারি মাসে হরতাল হবে আমরা বলছি তোমরা কোন প্রকার হরতাল করো আন্দোলন করো আঠারো কোটি জনগণ আমরা প্রস্তুত হচ্ছি তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না একটু জোরে বলেন জোরে বলেন বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না খজনেই ভুবু কাদের কাকার ও অবস্থা খারাপ দরবেশ বাবার হাবন আঙ্কেলাখন সামনে আসে না নেতা কর্মী সব জেলের ভেতর ভুবু আসে ডরের উপর কখন জানি আসা গ্রেফতারি পরোয়া না ভুবু ভাই এইবার আইসা বুবু ক্ষমতা বাইবা না ভয় শত মারাশি বছর ডাকছে বুবু তোমায় কবর দাফন হবে কোথায় সেইটা ভাবলা না বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু জিয়ার বাইবা না কথা বলুন ঠিক আছে আর কোরআন বলেছে কুতিবালাই কোমল কি চাষ হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আইএটের ডিজিটাল ব্যাগটা হলো আইনা ঘরের পরিবর্তে আইনা ঘর তার কারণ ওরা চট করে বাংলাদেশে ঢুকবে আমরা ফট করে আইনা ঘরে ঢুকে দেব কথা কর না গা ভুগু ভাই চট করিয়া আইনা ঘরটা তোমার জন্য রাখছি ঘোষ সাজাইয়া ঘুবু ভাই শ্ব আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া আমরা রিসিপশনে বইসায় আছি জুতোর মালা লইয়া ঘুবু ভাই শ্ব চটকরিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি ঘর সাজায়া তার কারণ বলে আয়না ঘর আমরা বানাইছিলাম ওরা বানাইছে আমাদের প্রিয় ভাই বিকেটিয়াম আর রাজমি বেริস্তার আরমানকে 13 বছর ধরে আইনা ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস দেখতে দেয়নি যমনকে আজান যখন হতো বক্সে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না সূত্রাং ভক্তমান ইউনু সরকারকে বলবো ওই শয়রাসার হাসিনা যত এমপি মন্ত্রী দসর আছে এদের জেলে বন্দি রেখে জামায় আদর করতে হবে না এদের প্রত্যেককেই আইনা ঘরে বন্দি করে রাখতে হবে তারা করে একমত দুটি হাত আল্লাহকে তুলে দেখা। কি কষ্ট হচ্ছে রাগ করতেছেন তাহলে জোরে বলেন জাতির পিতার নাম কি আর বঙ্গবন্ধু হ্যাঁ জাতির পিতা ইব্রাহিম বঙ্গবন্ধু জাতির পিতা ইব্রাহিম আল্লাহ বলেছে আর বেরোতে যারাই দাঁড়াবে তারা মুসলি এদের সঙ্গে কোন আপোষ না কষ্ট হয় আপনাদের রাগ করতেছেন আলোচনার বিষয় কি পরীক্ষা আরো জোরে বলেন ভাইরা গবীর মনোযোগ লক্ষ্য করুন হযরত ইব্রাহিম আলাইহিস যখন দিনের দাওয়াত দিলেন নম্রুদের কাছে নমরুদ ইব্রাহিম নবুকে তখন নমরুদ অগ্নি kandের মধ্যে ফেলে দিলেন ওই নমরুদের অগ্নি kandের ভেতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 192940 দিন পর্যন্ত ছিল জোরে বলেন কত দিন হয়েছে আরো জোরে এখন আমি আপনাদেরকে জিগাজ করি বলেন আমাদের জাতির ইব্রাহিম সালামকে ৪০ দিন পর্যন্ত তারা যে আগুনের মধ্যে ফেলে দিয়ে রাখলো ইব্রাহিম নবী কিশোর ছিল ডাকাত ছিল নারী ধর্ষণ করেছিল তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো ইমানের পরীক্ষা দিতে গিয়ে কালেবার ইমানের পরীক্ষা দেওয়ার কারণে ইব্রাহিম নবী আগুনের মধ্য ছিল এখান থেকে বোঝা গেল আমরাও যদি মুসলমান দাবি করি আমরাও যদি ইমানের পরীক্ষা দিতে যাই ইমানের পরীক্ষা দিতে গিয়ে ও ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদের কেউ আগুনে পড়া লাগতে পারে এই সিরাজ মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন এই জমিনের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর ছিল যার নাম হলো হজরত মুসা আলাই ইসালাম এই মুসলবী যখন দিনের দাওয়াত নিয়ে চলে গেছেন ফেরাউনের কাছে ওই ফেরাউনের কাছে যাওয়ার পরে যখন দিনের দাওয়াত দিলেন ফেরাউন তো মুসলবীর দাওয়াতটাকে গ্রহণ করলো না মুসলবীকে মারার জন্য পেছন দিক থেকে যখন হামলা করলো মুসলবী দৌড়াই সামনে ফেরাউন দৌড়াই পেছনে পেছনে দৌড়াইতে দৌড়াইতে মুসলবী যখন লোহিত সাগরের কাছে চলে গেছে ওই সাগরের কাছে যাওয়ার পরে লোক করে দেখে ডান দিকে রাস্তা বন্ধ বাম দিকে রাস্তা বন্ধ পেছন দিকে হলো সামনে হলো লোহিত সাগর আল্লাহকে ডাক দে বলেন আল্লাহ এখন আমি কি করব জানতে চাই আল্লাহ তালা ডাক দে বলে রে তোমার কোনো টেনশন করা লাগবে না তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা সাগরের মধ্যে ফেলে দাও আমি আল্লাহ তোমার জন্য বারোটা

ওই লাঠি সাগরের মধ্যে ফেলে দাও এই কথা শোনার পরে হাজরত মুসা আলাইহিস আল্লাহর কথা মতো লাঠিটা যখন বিসমিল্লাহ বলে সাগরের মধ্যে ফেলে দিল সঙ্গে সঙ্গে সাগরের ভেতরে আল্লাহ এক নয় দুই নয় বারোটা রাস্তা বানায়া দিল চিৎকার করে বলেন তো দেখি কয়টা ওই বারোটা রাস্তা বানানোর পরে মুসনবী একটা রাস্তা দিয়ে দৌড়ানো শুরু করলো মুসনবী দৌড়াই একটা রাস্তা দিয়ে এখন আপনাদের জিজ্ঞাস করি বলেন তো মুসনবীর জন্য আল্লাহ কয়টা রাস্তা বানাই দিলেন কিন্তু আল্লাহ দাদা বারোটা রাস্তা না বানাইয়া যদি একটা রাস্তা বানাইতো মুসনবী একটা রাস্তা দিয়ে যাইতে পারত কি পারত না কিন্তু আল্লাহ তালা বারোটা রাস্তা কেন বানাইলো এর পেছনে আল্লাহর হেকমত আছে না নাই আল্লাহ তালা বুঝাইতে চাই এই পৃথিবীর ভেতরে ওই জালেমের বাচ্চারা ইসলাম বিদ্বেষী শক্তিরা কাপির মুষ্টি করা ইশারা ইমানদারদেরকে হত্যা করার জন্য ইমানদারদেরকে শেষ করে দেওয়ার জন্য তারা যদি একটা রাস্তা বন্ধ করে আল্লাহ তালা বুঝাইতে চায় ওই জালেমেরা একটা রাস্তা বন্ধ করলে একটা রাস্তার পরিবর্তে আমি আর একটা রাস্তা বানাই না রে তারা একটা রাস্তা বন্ধ করে আর আমি

এই বাংলাদেশে গত ষোলো বছরে বিএনপি আন্দোলন করেছে জামাত আন্দোলন করেছে চরমনায় হেফাজত আন্দোলন করেছে আমরা হাসিনেকে তাড়াতে পারিনি অনেকে মনে মনে ধরেই নিয়েছিলাম যে হাসিনে যতদিন বাঁচি আছে অন্তত একে আর সরানো যাবে না কথা এ সত্যকে স্বীকার করেন আলোচনা বুঝতে ভালো হবে আমরা দেখেছি বিএনপির ভাইয়েরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকাতে গেছে সমাবেশ করেছে গুলি করেছে তারা গুলি খেয়ে বাড়িতে ফিরতে বাধ্য হয়েছে জামাতের লোকজন রাজপথে নেমেছে গুলির কাছে বুক পাতিয়ে দিয়েছে কেউ বা ফাঁসির দড়িতে ঝুলেছে দেশে ফিরতে বাড়িতে ফিরতে বাধ্য হয়েছে হেফাজতদেরকে মেরেছে সেনাবাহিনীদেরকে মেরেছে আমরা মনে মনে ধরেই নিয়েছিলাম হাসিনা যতদিন বাঁচে আছে এই সিএর থেকে আর সরানো নিরিনব্বই পারছেন লোক মনে মনে ভাবতো নিরীনব্বই পারছেন লোক কিন্তু আল্লা বলতেছে না তোমাদের চিন্তা ভাবনায় একরকম আর আমি আল্লাহ আমার পরিকল্পনা আল্লাহ বলতিছে তোমরা চাইছো মতো পদত্যাগ আল্লাহ বলতিছে না ও যে পরিমাণ অন্যায় অপকর্ম করেছে ও শুধু পদত্যাগ করলে হবে না ও গুষ্ঠী সহ্যাস্ত্যাগ করা লাগবে এ কথা বল নাগা আমরা চাইছি পদত্যাগ আর আল্লাহ করছে ত্যাগ তার মানে আমরা যতটুকু চাইনি তার চাইতে বেশি আল্লাহ দেশে তো ইমান পরিষ্কার করেন আকিদে পরিষ্কার করেন অনেকেই বলতেছে ছাত্র জনতা যদি না থাকতো আমরা স্বাধীন হতে পারতাম না ইমান আর মধ্যে ভেজাল ঢুকবেন না ছাত্র জনতা হলো ও মূলত সাহায্য হলো আমার আল্লাহ আমাদের বগুড়া জেলার কোরআনের ভেতরে বেশोंने লোকদারি আছে বসার জায়গা নাই না কয়বার চাপাব ওয়াজের মধ্যে কোনো চাপার নাই আপনারা ভেতরে ঠেলে ঠেলে এসে ঢোকে আমি ওয়াজ বাদদার চাপাতে পারবো এই আমাদের বগুড়া কোরআনের ভেতরে অনেক লোকদারি আছে আর একটা বার কি সুযোগ দেওয়া যায় এই যে বাম পাশে জায়গা আছে যে এই দুই সাইডে কর্নার জায়গা আছে দুই সাইডে ঢুকে পর্যন্ত দেখি আরেকটা বার জমে জমে সামনের দিকে চলে আসেন আর একসাথে জিকির করেন লা জঁরেলা ইলাহা বন্ধ করে দেন জঁরেলা ইলাহা ধকা শসেলা ইলাহা কেরালার ভেতরে ঢোকে না রাখা রাই ছেলে মেলায় স্যাপ চাপার পরগুলো চাবা নাই ঢুকো ডেকে ঢানে দিয়ে ভামে দিয়ে ঢুকে সাইডগুলো মিল করো এখন যদি না বসো না বসলে কিন্তু আমরা খিচুড়িও দেবো না কথা কর না হ্যাঁ ধরে থাকে লোক আমরা কোনো তাবার দেবো না যে যেই দিকে আসেন বসে পড়ে আসেন আলোচনার দিকে আমাদের বগুড়ার কোরআনে ফিল নামে একটা সুর আছে আপনাদের সিরাজগঞ্জ জেলার কোরআনে কি আছে এ কথা কন আছে আমার দিকে লক্ষ্য করেন আমার অসুরের জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা জোরে বলেন কয়েকদিন আমার নবীর জন্মের পঞ্চাশ দিন আগে ইয়ামিন দেশ থেকে বাদশা আবরাহা কি নাম বলেছি জালেম বাদশা আবরাহা হাতি বাহিনী নিয়ে মক্কা অ্যাটাক করেছে মক্কার আক্রমণ করেছে উদ্দেশ্য কি কাবা ঘর ভেঙে মাটির সাথে মিশে দেবে মনোযোগ আছে আপনাদের হাতি বাহিনী নিয়ে যখন মক্কাতে আসলেন আসার পরে তিনি খোঁজ নিলেন এই মক্কার কাবা ঘর যিনি দেখাশোনা করেন রসুলের দাদা যার নাম হলেন আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব এই কাবা ঘরের দেখাশোনা করে কাবা ঘরের চাবি রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো তার এই চাবি আছে তার হাতের ভেতরে আর একবার যদি তোমরা ডিস্টার্ব করো হাত ধরে বাড়ি করে দেবো এই তুমি শুইছ করো ওটা দেখি স্টেট আমার চোখের দিকে চেয়ে থাকবে কোনো দিকে থাকে না আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ তাহলে কাবা ঘরের জন্য দেখাশোনা করে রসুলের দাদা নাম কি আব্দুল মুতালিব শোনেন এই ভাষা আমরা মক্কায় ঢোকার পরে শুনলেন আব্দুল মুতালিব কাবা ঘরের দেখাশোনা করে কিন্তু মরুভূমির ভেতরে হাজার হাজার উট ভেড়া দুম্বা ওই বাদশাহরা জানতে পারলেন এগুলোর মারিয়ে খোলেন আব্দুল মুতালিব বাদশাহরা উঠ ভেড়া দুম্বা ছাগলকে আটক করে তার তাবুতে নিয়ে চলে গেলেন কিছুক্ষণ পরে আব্দুল মুত্তালিবের কাছে খাবর খবর চলে গেলেন যে কাবাগড় ধ্বংস করতে এসেছে বাদশাabra আপনার উট ভরা দুম্ব গ্রেফতার করে নিয়ে গেছে আব্দুল মুত্তালিব হাতের মধ্যে চাবি নিয়ে বাদশাabra কাছে যাওয়ার পরে বলতিছে এ বাদশাabra কাবাগরের চাবি আপনি বুঝে নেন আপনি কাবাগরের যান উঠ ভরা দুম্ব ছাগল এগুলোর মাগী করলাম আমি এগুলা আমাকে ফেরত দেন আপনি কাবাগরের যান আপনি কত বড় বাপের بیٹা আর আপনার কত বড় ভকের পাটা আপনি কাবাগরে ধামলা করে ধ্বংস করে যার কাবা ঘর তাই রক্ষা করবে আল্লাহ আকবর বলবেন না আরো জোরে বলেন আল্লাহ আকবর অন্তরের কত শক্তি চিন্তা করে দেখেছেন আব্দুল মুতালিফ বলতেছে যার কাবা ঘর এ ভাই কিসের গল্প হয় শুরু শুরু কোন গল্প করেন না তোমার দিকে তাকান তো আমার দিকে লক্ষ্য করেন এই সিরাজগঞ্জের মুসলমান সবাই চিৎকার করে বলেন কাবা ঘরের মালিককে আল্লাহ ধরে বারেন